ডিম আলু চপ বানাচ্ছি। কার জন্য বানাচ্ছি? স্বামীর জন্য। একটু আলু চপ বানাবো স্বামীর জন্য। এই কথাটা কইলেই নাকি ভিডিও ভাইরাল, বুঝছেন? কে কি বিশ্বাস করেন? ভিডিও যে কখন ফেসবুক ভাইরাল করে দেবে কেউ জানে না। আজকে একদম ডিমটারেও একদম ভেঙে দিছি আলুর সাথে, ম্যাজিক মশলা দিছি। আজকে একটু লম্বা লম্বা শেপ দিলাম। তারপরে এখন আসরের নামাজ পড়ে তারপরে যাব ইফতার ভাজতে। আর আজকে আর একটা কাজ, আজকে ইফতারিতে কি খাবো বলেন তো? সুস্বাদু পান্তা ভাত দিয়ে ডালের বড়া ভাজবো, সেটা দিয়ে এই যে পান্তা ভাত খাবো।
তোমার দেখা যায়।
হুম, এই যে দেখছেন কত সুন্দর করে ডিম আলু চপ বানাচ্ছি এটা। আর আমার হাতে বানানো সস দিয়ে আজকে আমি ইনশাল্লাহ ইফতারিতে খাবো। এটা একটা শান্তি, নিজের হাতে বানানো ডিম আলু চপ, আবার নিজের হাতে বানানো সস। মজার না ব্যাপারটা?
না।
সবগুলো বানানো শেষ, এখন রেখে দিব। তারপরে নামাজ পড়ে তারপরে ভাজতে চলে আসবো। এটা হচ্ছে পেঁয়াজু বানাবো, আর এটা হচ্ছে বেসনগুলাই রাখলাম, আর এই হচ্ছে চপ। চপগুলো আজকে এইভাবে শেপ দিছি, একটু লম্বা আকারে, মিষ্টি মিষ্টি। তারপরে আজকে লতি রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে, সেটা এখনও কাটি নাই, লতি রান্না করব। কালকের একটু তরকারি আছে, এটা দিয়ে হয়ে যাবে। আসলে এত সেহরিতে খাওয়া যায় না রোজা রেখে। এভাবে কাঁটা চামচের মাধ্যমে উঠাইলে হাতে কোনো কিছু লাগবে না, এই আর কি। আমি কিন্তু কাঁটা চামচের মাধ্যমে সবগুলো উঠালাম, এই যে একটা একটা করে। জালটা একটু কমাই দিলাম। পশ্চিম দিকে আমার এই চুলাটার কারণে মনে হয় এখনো কত আলোদার, কিন্তু সাড়ে পাঁচটা বাজে এখন।
প্রতিদিন আমি ইফতার বানাই না, কারণ এই ভাজা পোড়া প্রতিদিন খেতে ইচ্ছা করে না, গ্যাসের স্টিকের সমস্যা। তবে মাঝে মাঝে না বানাইলে আবার রোজা রোজাও মনে হয় না, এই জন্য মাঝে মাঝে বানানোর চেষ্টা করি। এখন একটা একটা করে উল্টাই দিব। একদমই সময় শেষ, আর বানাতে পারলাম না। যতটুকু বানাইলাম আলহামদুলিল্লাহ, আজকের ইফতার আলহামদুলিল্লাহ। এখন শরবত গোলাতে হবে, একদমই সময় নেই।